ও মাই গড, এ দেখি দুবাই। এই যে দুবাই থেকে চলে আসছি আর একটা সুন্দর রাস্তায়। আর এই জায়গাটা Chittagong এর কোথায় অবস্থিত তোমাদের জানা থাকলে, আসলে যারা Chittagong এ থাকো তাদেরকে বলছি, জানা থাকলে অবশ্যই কমেন্ট অপশনে জানিয়ে দিয়ে যাবে, কেমন? আবার অনেকে হতে পারে আমাদের এই ভিডিও ক্লিপের মধ্যে রয়ে গিয়েছো, বাসায় বসে বসে ভিডিও ক্লিপটা এনজয় করছো, তারাও কিন্তু কমেন্ট অপশনে জানিয়ে দিয়ে যাবে যে এই যে আপা, এখানে কিন্তু আমিও গিয়েছিলাম, আপনারা যেখান গিয়েছিলেন এই জায়গাটায় তখন। আর আরেকটা কথা, যারা যারা Chittagong থেকে এই ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট অপশনে আর একটু করে লিখে দিয়ে যাবে আমি Chittagong এ থাকি আর এই জায়গাটা আমি ভালো করে চিনি। তো পথ চলতে চলতে আর একটা সুন্দর জায়গা আমাদের চোখ জুড়িয়ে দিল এবং মন কেড়ে নিল, যার কারণে এখানে আমরা আর একটু করে দাঁড়িয়ে চোখের তৃষ্ণা, মনের পিপাসা মেটানোর জন্য এখানে আমরা একটু করে এই সুন্দর ভিউ নেওয়ার চেষ্টা করছিলাম, অর্থাৎ তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখতে পেরেছো এত সুন্দর ক্লিন একটা রাস্তার দুই পাশ দিয়ে বড় বড় গাছের মাথায় লাল লাল হয়ে ফুটে আছে বেশ রঙিন রঙিন ফুল। তো আমার জায়গায় যেই থাকো না কেন সে কিন্তু এই ভিউটা নেওয়ার চেষ্টা করবে। আর এত সুন্দর জায়গা কোথায় বলো তো তোমরা? এই ভিডিওতে কিন্তু অনেক প্রশ্নবোধক চিহ্ন দাঁড়িয়ে আছে, তাই না? সব কোথায় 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 হচ্ছে। তো যাই হোক, তোমাদের সুবিধার্থে যারা জানো না এই জায়গাটা কোথায় তাদের জন্য ভিডিও লাস্টে আমি বলে দিব যে এই জায়গাটা কোথায়। তো যাই হোক, এখানে আমরা একটু করে ভিডিও করে নিচ্ছি, অর্থাৎ টিকটক ভিডিও বানিয়ে নিচ্ছি আর অনেক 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 মজা করছি। আর সামনে আরও সুন্দর সুন্দর শট নেওয়ার চেষ্টা করব, তোমরা কিন্তু ভিডিওর সাথে থেকো, কেমন? হয়তো জানি তোমাদের এত ধৈর্য নাই, আর ধৈর্য থাকলে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবা, আর তা না হলে টেনে টেনে দেখার চেষ্টা করবা। আসলে পুরো ভিডিওর মধ্যেই কিন্তু আছে খুব সুন্দর সুন্দর জায়গার মনোরম পরিবেশে ঘেরা প্রাকৃতিক দৃশ্য। এই জায়গাটায় আসার জন্য আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছিলাম আর তারপরে তিনটার মধ্যে বের হয়ে গিয়েছিলাম। আমরা শুধু এই জায়গাটায় আসার উদ্দেশ্যে বের হইনি, এখান থেকে বেশ দূরে একটা পরিত্যক্ত জায়গায় যাওয়ার চেষ্টা চলছে আর সেটাই তোমাদেরকে দেখাবো। তো এই যে আমরা দুষ্টামি করছিলাম, আর অহনার পাপাকে দেখো, আমার টুনটুনির বাচ্চার বাবাটাকে কি কালুটে লাগছে। কালুটে হলেও কিন্তু মাশাল্লাহ। তো ওকে একটু বেশি কালো লাগছিল, আর ধুলোয় তো একাকার, ওর মুখে যে আবরণগুলো তোমরা দেখতে পেরেছো সব কিছুই ধুলোয় ভরা আর ধুলোয় ঘেরা।
অর্থাৎ প্রচুর পরিমাণ ধুলো উঠছিল। আর এই তো বলতে পারো যে তা আপনি আপনার মুখে তো ধুলো নাই, আসলে আমার মুখেও ধুলো ছিল। ওই যে আমি তার থেকে একটু পরিষ্কার, যার কারণে হলো, অর্থাৎ তার থেকে একটু ফর্সা, যার কারণে হলো ওই ধুলোগুলো ঢেকে গিয়েছে ক্যামেরায়। তো যাই হোক, আবার চলা শুরু করলাম। আর চলতে চলতে তোমরা কিন্তু আমার কথা শুনতে শুনতে খেয়াল রাখবা রাস্তার দুই পাশে, বাহ কি সুন্দর! আর দেখতে যেমন ভালো লাগছে ক্যামেরায়, বাস্তবে কিন্তু তার থেকে বেশি ভালো লেগেছিল। অর্থাৎ আমি কিন্তু বাস্তবটা দেখে এসেছি, ঠিক আছে। আর এই যে হলো অহনা আর অহনা চাচু দুইজনে মিলে পেছন থেকে আসতেছিল, আর আমি যেহেতু ভিডিও করছিলাম তো তাদেরকে বাদ কেন দিব, তাই না? তারাও কিন্তু এভাবে এই যে পেছন থেকে দুষ্টামি করছিল আমার সাথে। আর এই তো আমিও একটু হাত নাড়া দিয়ে মুখ নাড়া দিয়ে ব্যাস তাদের সাথে দুষ্টামি করছিলাম আর সাইডের ভিউটা নেওয়ার চেষ্টা করছিলাম। দেখো যতই ভাবি ভিডিওটা ছোট বানাবো সেই বড় হয়ে যাচ্ছে, কারণ এত সুন্দর সুন্দর দৃশ্য কিভাবে আমি কেটে ফেলে দিই বলো? হয়তো কারোর কাছে ভালো লাগবে, আবার হয়তো কারোর কাছে মন্দ লাগবে। তো ভালো মন্দর মাঝখানে যে যে যতটা পারো দেখে নাও, আর দেখে নাও আর বুঝে নাও যে আমরা কতটা ভ্রমণ প্রিয়সী, অর্থাৎ ভ্রমণ করতে বেশ ভালোবাসি। এখানে ওখানে যেখানে মন চায় যখন মন চায় যাওয়ার চেষ্টা করি। আর এভাবেই কিন্তু আমাদের সংসার লাইফটা চলে যাচ্ছে, অর্থাৎ আমরা দুজন দুজনকে বেশ ভালোভাবে বুঝি। আর এই যে লোকটা হয়েছে একেবারেই আমার মতো, অর্থাৎ আমার মনে যা চায় তার মনেও তাই চায়। তো এই তো সে হলো গাড়ি চালাচ্ছে আর আমি পেছন থেকে, আমি কি আর বসে থাকতে পারি একা একা? তো যাই হোক, আমি আমার গতিতে চলছি, সে তার গতিতে গাড়ি চালাচ্ছে। তোমরা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো এই পর্যন্ত দেখে আসছো, তো বেশিরভাগই কিন্তু সন্ধ্যার পর থেকে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি। কখনো কখনো তোমাদের সাথে যদি মন চায় যে সকাল থেকে ভিডিও দিব, তখন আবার একটা রুটিনের রুটিন অনুযায়ী সকাল থেকে ভিডিও করা স্টার্ট করি। তো যাই হোক, ভিডিও ক্লিপ করে করে রাখি, সেখান থেকে কাটিং করে করেই কিন্তু জয়েন্ট করে তোমাদের সাথে শেয়ার করি। আর এই তো এখন হলো তোমরা যেটা দেখতে পেরেছো একদম দিনের বেলা। দিনের বেলার ভিউটা আসলেই অত্যাধিক সুন্দর। আর যদি থাকে এত রোদ, কেমন লাগবে বলো?
তো।
আসলে রোদে কেরুরই ভালো লাগে না, আমারও ভালো লাগে না। আমরা না রোদে কখনো বের হই না প্রয়োজন ছাড়া, অতি প্রয়োজনে বের হই, তাছাড়া বের হই না, আর বের হতে চাইও না, ভালোই লাগে না। তো কথায় কথায় চলে এসেছি সেই পরিত্যক্ত জায়গাটায়। এইটা একটা পরিত্যক্ত জায়গা, বহু বছর ধরে এখানে এভাবেই কিন্তু মাটির ঘর রয়েছে। আর এই ঘরটা দেখার জন্যই কিন্তু আমরা চলে এসেছিলাম বেশ দূরে। জায়গাটার না নাই বললাম, তোমরা ভিডিও দেখছো দেখে নাও। আর এই যে সেই পরিত্যক্ত জায়গা, এখানে হলো মাটির ঘর। এই যে এনাদের ছাদের পর থেকে আমরা ভালোভাবে দেখে নিচ্ছি। আর এই তো এখানে হয়তো কোনো রহস্য আছে লুকিয়ে, যার কারণে আমরা এখানে গিয়েছি। অর্থাৎ রহস্যটা পুরোপুরি তোমাদের সাথে শেয়ার করলাম না, তো রহস্যটা রহস্যই থেকে যাক, আর তোমরা ভিডিও দেখে এনজয় করো। তবে যাই হোক, জায়গাটা কিন্তু বেশ সুন্দর। আর এত সুন্দর জায়গা পেয়ে আমরা কিন্তু আমাদের কাজ করেই চলেছি, আর বেশ ভালো লাগছিল। তারপরে আমাদেরকে এনারা নাস্তা দিয়েছিল, তো আমরা বলেছি যে আমরা ছাদের পরেই নাস্তা খাবো। তো নাস্তাটা খাওয়ানোর জন্য তারা কি করেছে, শীতল পাটটি ছাদের পরে নিয়ে এসেছিল আর সেখানে নাস্তা দিয়েছে। এরকম চারপাশে ঘন গাছে ঘেরা একটা গ্রাম্য অঞ্চল, ও আবার উপরে ছাদে বসে শীতল পাটিতে বসে চা নাস্তা খাওয়া, অর্থাৎ যা নাস্তা দিয়েছে তাই তাই খেয়েছি। হয়তো চার কথাই মুখে নিয়ে এসেছি, আরও অনেক কিছু নাস্তায় দিয়েছিল যা সব বলা পসিবল হচ্ছে না, যার কারণে হলো বলতে পারতেছি না। আর এই তো দেখো না কতটা সুন্দর। এই যে আমরা এখানে একটু বের হয়ে ঘুরে ঘাড়ে দেখছি, তো ওই তো অহনার পাপা আর অহনা, ওই যে অহনার পাপার ফ্রেন্ড এই যে, আর আমি তো আমি আছি ক্যামেরার পেছনে। আমি যদি ক্যামেরার পেছনে না থাকি তাহলে তো হবে না। আর এখানে হলো এই যে দেখতেই পেরেছো, দেখতেই পারছো যে আমি কি করছি। তো যাই হোক, কেমন লাগছে? আশা করি ভালো লাগবে। আমার তো এরকম ভিডিও দেখতে ভালো লাগে, তো সেইখান থেকে বলছি তোমাদের কাছেও ভালো লাগবে। এই ভিডিওটা আমি টিকটকে দিয়েছি। তো যাই হোক, আমার হয়তো বা তোমরা অনেকে জানো না, আমার ইউটিউব চ্যানেলে টিকটক এবং ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকেও এইরকম ভিডিওগুলো দেখে নিতে পারো। তো যাই হোক, এই ভিডিওটা এই ভিডিওর সাথে অ্যাডজাস্ট হয়েছে বিধায় আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে আমরা বেশ লম্বা একটা সময় ধরে রোড পাড়ি দিয়ে চলে এসেছি, আমাদের Chittagong এ আবার ফিরে এসেছি। তো এখানে নাস্তা করছি। তো এখানে আসার মূল উদ্দেশ্য ছিল হলো বেশ ভালো একটা চা খাবো। আর এইখানকার চা অসম। কেউ কেউ এখানটা চিনো, আবার কেউ কেউ চিনো না। এই জায়গাটা কেউ যারা যারা চিনো তারা তো এখানকার চা খেয়েছো, নাস্তা খেয়েছো, অর্থাৎ এর স্বাদটা জানো। আর যারা চিনো না তাদের জন্য বলে দিচ্ছি, এই জায়গাটা হলো এই জায়গাটা হলো রেডিসন ব্লু হোটেলের পাশে কাজী দেউড়ি স্টেডিয়ামের এক সাইডে, রাস্তার এক সাইডে হলো এইখানে চা এবং এই নাস্তাগুলো বিক্রি হয়। আসলে এখানকার চা নাস্তা অসম। আর কেউ এখানে আসলে কি করবা, প্রথমেই মোমো খাবা। মোমোটা কিন্তু একেবারে দুর্দান্ত স্বাদের মোমো, আমরা পার্সেল করে নিয়ে গিয়েছিলাম বাসায়। আর এই যে টুংটুং করে চা খাচ্ছি দেখো। আর এর আগে শুরুতে যে জায়গাটা তোমাদেরকে দেখিয়েছি সেটা হলো নতুন ব্রিজের ওই পার।
মজার ঠেলায় তিতা হয়ে গেছে।
আসো সবাই মিলে চেয়ার্স করি, চেয়ার্স করি, আসো আসো চেয়ার্স করি।
বাচ্চারা একটা দুধের প্যাকেট কিনে দিতাম ভাইয়া,
আসেন চেয়ার্স।
ভাইয়া।